নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্ষীরের মালপোয়া। তো ক্ষীরের মালপোয়া বানানোর জন্য প্রথমে আমরা সুজি নিয়ে নেব হাফ কাপ। হাফ কাপ মতো আটা নেব। এখানে আটা, ময়দা যে কোনো কিছুই নেওয়া যায়। এবার কিছুটা মৌরি আমি একটু হামানদিস্তায় ক্র্যাশ করেছি আর এলাচ গুঁড়ো করে রেখেছি। এবার যে ক্ষীরটা তৈরি করে রেখেছি, এই দুধ আর চিনি দিয়ে দুধটাকে ঘন করে রেখেছি, এটা দু হাতা নিয়ে নিলাম। এবার সব শুদ্ধ মিশিয়ে নেব। এখানে ক্ষীরের জায়গায় মিল্ক পাউডারও দেওয়া যায়। তো এবার দুধ দিয়ে এই গোলাটাকে তৈরি করে নেব। দুধটাকে আমি আগে ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমে অল্প দুধ দিয়েছি, একটু প্রথমে মিশিয়ে নেব, তারপরে আবার পরিমাণ মতো দুধটা দেব। এবার সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেব। এবার ফ্লেভারের জন্য রোজ ওয়াটার দেব, যেটা সম্পূর্ণ অপশনাল। এবার সব শুদ্ধ মিশিয়ে নেব। এটাকে 30 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে সুজিটা ঠিক মতো ফুলে যায়। এবার কড়াইয়ে সাদা তেল গরম করতে দেব। 30 মিনিট হয়ে গেছে, দেখুন ব্যাটারটা এরকমভাবে ঘনত্বটা এরকম হবে। এবার কড়াইয়ের মধ্যে এরকমভাবে একটা হাতার মাপ নিয়ে এক হাতা করে দিয়ে দেব। তেলটা প্রথমে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে পুরো দুটো দিক প্রথমেই পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, খেতে একদমই ভালো হবে না। তো এরকমভাবে দুটো পাশ দিক আমি ভালো করে ভেজে নেব। আমি মালপোয়াগুলোকে রসে ফেলিনি, আপনারা চাইলে এই মালপোয়াগুলো ভেজে তুলে নেওয়ার পর চিনির রস করে তার মধ্যে মালপোয়াগুলো ফেলে দিতে পারেন। আমি এখানে শুকনো মালপোয়া করেছি, আমাদের বাড়িতে সবাই সেরকমই ভালোবাসে। চিনির রসটা করলে চিনির রসটা খুব একটা ঘন করবেন না, জাস্ট একটা তার হবে রসের মধ্যে, সেরকম অবস্থায় ফেলে দেবেন মালপোয়াগুলো। এবার মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এটা যে ক্ষীরটা বানিয়েছিলাম ব্যাটারের জন্য, সেই ক্ষীরটা দিয়ে পুরো মালপোয়াটা সাজিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করবেন।